সবাই সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের
চ্যানেলটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা একটু ভালো, আমার বন্ধুরা এসেছে।
এই যে আমার বাচ্চা কাচ্চারা এগুলো সব।
আমার হাত মুচকে গেছিল, আমি স্কুল প্রাইভেট, ড্রয়িং প্রাইভেট কোথাও যেতে পারিনি।
তুমি বলো, তোমার নাম কি? তামিদ। বলো বলো।
আমার সব ফ্রেন্ডকে অনেক মিস করেছি।
নিলয়। এই বলো ইয়াস।
2-3 দিন থেকে আমার মন অনেক খারাপ ছিল।
আলিফ। তারপর যে তোমার নাম বলো, বলো না।
আজকে আমার মনটা অনেক ভালো, আমাকে দেখতে সবাই এসেছে।
শিখতে হবে বাবা।
আমার সব ফ্রেন্ডটা এসেছে, আমাকে খুব ভালো লাগছে।
আরিবা, যারা এগুলো আমার সব
শুধু সামিন আসে নাই, কিন্তু ওকে আমি একটু মিস করলাম। তাছাড়া সব ফ্রেন্ড এসেছে।
মনটা খুশি খুশি লাগতেছে।
সবাই আমার জন্য অনেক চকলেট ফ্রুটস এনেছে। এখন সবাই নাস্তা খাচ্ছে। নাস্তা খাওয়ার পর সবাইকে আমরা এখন চকলেট দেব। আজকে আমার আসলে একটা খুশির দিন। 2 দিন আমার অনেক খারাপ গেছে, এখন আমার মনটা একটু ভালো।
হ্যালো,
কোথায় আব্বু?
হাই আন্টি, আমি চকলেট পাইলাম, বাই বাই।
বাই করো। ও কই পাইছো? কে দিছে রে ওকে? তোমরা আনছিলা?
আমি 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 খুলছে।
ও আচ্ছা, খুলো তো, একটা একটা করে দাও সবাইকে। আস্তে আস্তে আস্তে। আলিফ নে দাও, একজন খুলো, একজন খুলো। আচ্ছা আরিবা খুলবে, খুলো।
দেও না।
আচ্ছা আলিফ, হ্যাঁ দেখি দেখি দাও, আম্মু দাও, আম্মু দাও, দাও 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 তো।
হ্যাঁ, আমাকে দাও। আমি যদি না পারি তাহলে তোমরা করবা।
আজমাইনের শক্তিশালী মনে হচ্ছে, দাও আজমাইনকে দাও, নাহলে আলিফ নাও, খুলো, খুললি সবাই একটা করে নাও।
হাজবেন্ডকে দাও তো। ওয়াও, তাহলে তো ওদের তুমি নিবে না। হ্যাঁ,
না কেন নিবেন, একটা একটা করে দাও।
হাই।
এই সবাই বলো যে
শেষমেশে আমরা চকলেট। সবাই সাবস্ক্রাইব করবেন,
আর আমাদের
চ্যানেলটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই দেখতে পাবেন।
একজন বলো।
আফ্রিকার চ্যানেলে আমাদেরকে সবাই দেখতে পারবে।
হুম,
সেটাই বললো যেটাই ভাবছিলাম।
আচ্ছা। ওর হাত ইয়া পড়ে গেছে তো, কোথায় পড়ে গেছিল?
এখন আমার ফ্রেন্ডরা সবাই চলে যাচ্ছে।
আচ্ছা সবাই দোয়া করিও।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আন্টিরা, ফ্রেন্ডরা সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।